আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যদিও বাংলাদেশের চলমান পরিস্থিতিতে কেউই ভালো নেই, কারো মনের ভিতরে তেমন একটা শান্তি কাজ করে না। তারপরেও চেষ্টা করি ভালো থাকার জন্য, সংসারে কাজ করার জন্য। আর ভিডিও করার কথা কি বলবো, ভিডিও করতেও ইচ্ছা করে না, এডিট করতেও ইচ্ছা করে না। তারপরেও যেহেতু এখানে কাজ করতে এসেছি, শত ব্যস্ততায় শত কষ্টেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আমি গার্ডেনে হাঁটাহাঁটি করছিলাম, এমন সময় অনেক জোরে একটা শব্দ হয়েছে। তো আমি শব্দটা শুনে এত ভয় পেয়েছি, আর খুঁজেই পাচ্ছিলাম না যে শব্দটা কোথায় হলো। পরে খোঁজাখুঁজি পরে দেখি এই ওয়ালমেটটা ওয়াল থেকে খুলে পড়ে গেছে। আর দেখতেই পারছেন গ্লাসগুলো কিভাবে ভেঙে চুরে একাকার। এই যে ওয়ালমেটটা ভেঙে গেল, এই ওয়ালমেটের সাথে আরও কিছু ওয়ালমেট ছিল, সেগুলো আমি সাভার কুটির শিল্প থেকে নিয়ে আসছিলাম। আনার সময় এত কষ্ট করে এনেছি, বাচ্চাদের মতো কুলে করে নিয়ে আসছিলাম। শখের জিনিস বলে কথা, রাস্তায় যেন ভেঙে না যায়। তো এখানে দেখতেই পারছেন সেই শখের জিনিসটা ভেঙে গেছে। আসলে বর্তমান যে পরিস্থিতি, আমার এই ছোটোখাটো জিনিস ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, সেটা কোনো বড় কথা না। বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমরা সবাই চেষ্টা করব যার যার জায়গা থেকে প্রতিবাদ করার জন্য। আসলে ভয়ে অনেকে প্রতিবাদ করে না, আমরাও কিন্তু ভয়ে প্রতিবাদ করি না। ঘরের কোণে বসে আছি আমরা, যেহেতু হাউসওয়াইফ, আমরা কিভাবে প্রতিবাদ করব, যেহেতু ছোট ছোট বাচ্চারা আছে, প্রবাসী হাজব্যান্ড, সেজন্য প্রতিবাদ করতে পারি না। তো বাংলাদেশের অবস্থা খুব খারাপ, আমরা চাইবো নিজের জায়গা থেকে একটু হলেও প্রতিবাদ করার জন্য। বেশি কিছু নাই করতে পারি। এর মধ্যে আবার আরেকজনের মুখে শুনলাম যে আমার গার্ডেনে আবার কোন পুলিশের গুলি এসে লেগেছে, তার কোনো খবর নেই। আসলে পুলিশের গুলিতে কিন্তু আমাদের ছাত্ররাই শুধু নিহত হয়নি, সাথে সাথে সাধারণ যে মানুষ, খেটে খাওয়া মানুষ, বাচ্চা সহ শুরু করে একদম বৃদ্ধ কেউই কিন্তু বাদ যায়নি, সবাই গুলিতে নিহত হয়েছে যারা আন্দোলনের ভিতরে ছিল না। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে নিউজগুলো, সেগুলো আমি সারাদিন শুনি, দেখি, একা একাই কান্না করি, আবার নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে একা একাই আবার সংসারে কাজ করতে হয়, যেহেতু দুইটা বাচ্চা আছে তাদের দেখাশোনা করতে হয়। যাই হোক, এই যে এই পাশে যে আমার গার্ডেনের বসার জায়গাটা, এটা কিন্তু কে যেন ভেঙে ফেলছে। এটা কিন্তু সহজে ভাঙেনি, দেখতেই পারছেন। এটা আমি রড সিমেন্ট দিয়ে ভালো করে তৈরি করেছিলাম, তো এটা সহজে কিন্তু ভাঙেনি। এটা দেখে খুব খারাপ লেগেছে। আসলে অনেক আপুরা বলে যে আপনার গেটটা তালা দিয়ে রাখবেন, মেন গেটটা তালা দিয়ে রাখবেন সব সময়। তো আমি রাখি না, এরও অনেক কারণ আছে, সবসময় খোলাই থাকে, সেজন্য আমার অনেক ক্ষতিও হয়ে যায়। তো যাই হোক, কী করব, আর কিছু করার নেই। বাংলাদেশে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, মায়ের বুক খালি হচ্ছে, আমার না এখন আর এই ছোটোখাটো বিষয়ে মন খারাপ হয় না। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম একটু। আরেকটা কথা না বললেই নয়, এখন ইদানিং দেখা যাচ্ছে অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছে, আপনি আসেন না কেন, আমার পরিবারে আসেন আসেন, এত ডাকাডাকি করে। আমি চ্যানেল খুলেছি, কখনো আমি কারো চ্যানেলে গিয়ে এসব কথা বলিনি। তো গতকাল রাত 12টার দিকে আমাকে এক আপু কমেন্ট করছে, আপনি এখনও আসলেন না। আমি বুঝি না কেন যে এরা এরকম কমেন্ট করে। আমার কারো ভিডিও দেখতে ইচ্ছা করে না। আমি কয়েকজন আপুর ভিডিও দেখি, হাতে গোনা কয়েকজন আপুর ভিডিও দেখি, আমার ভালো লাগে সেজন্য দেখি। আমার ইচ্ছা না হলে আমি কারো ভিডিও দেখি না। যার ভিডিও আমার ভালো লাগবে তার ভিডিও আমি একা একাই দেখবো, এত ডাকাডাকির কিছু নেই। রাত 12টার সময় যখন এরকম কমেন্ট আসে, মানে অনেকগুলো কমেন্ট আসে, সেজন্য আমি যাই তার চ্যানেলে, গিয়ে দেখি 32 মিনিটের ভিডিও। আমি না বড় বড় ভিডিও দেখলে ভয় পাই, যেহেতু ফুল ওয়াশ করতে পারবো না সেজন্য আমি ভয় পাই। অনেকে আছে 1 মিনিটের বেশি ভিডিও দেখে না। তো যাই হোক, আমি যখন ওনার চ্যানেলে গেলাম, গিয়ে দেখলাম এত বড় বড় ভিডিও, তখন কিন্তু আমি ফিরে এসেছি। এই যে ডাকাডাকি, এই ডাকাডাকি করে চ্যানেল কখনো দাঁড় করানো যায় না। আমি কখনো কোনো দিন কারো চ্যানেলে গিয়ে এরকম কোনো কমেন্ট করিনি, কেউ বলতে পারবে না। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। আজকের ভিডিওতে কথার গরমিল হতে পারে, সেরকমভাবে আজকে কথা বলার ইচ্ছা ছিল না। খুব তাড়াতাড়ি ভয়েস ওভার করতে হয়েছে, কারণ আমি তো এমনিতেই ভিডিও আপলোড দিই অনেক রাত হয়ে যায়, তেমন সময় থাকে না আমার হাতে। সারাদিন কাজকর্ম করে ভিডিও এডিট করতে মানে সেই এনার্জিটুকু আমি পাই না। আর আপনাদের তো বলেছি যে যেহেতু কাজের লোক নেই, একা একাই সব কাজ করতে হয়, এদিক সেদিক দৌড়াদৌড়ি সব কাজই আমার করতে হয়, সেজন্য মানে ভিডিও এডিট করার সময়ই থাকে না। আজকের ভিডিওতে কথাগুলো এলোমেলো হতে পারে, কিছু মনে করবেন না। ভিডিও দেখে দেখে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আসলে মনটা অস্থির থাকলে কোনো কাজই ভালো লাগে না, আর ঠিকমতো গোছালোভাবে করতেও ইচ্ছা করে না। আজকে ভিডিওর ব্যাপারে যে কথাগুলো বললাম, হয়তো কারো কারো মন খারাপ হতে পারে। আমি সত্যি সবাইকে সময় দিতে পারি না, হাতে গোনা কয়েকজন আপুদের ভিডিও দেখি আমি, আর কয়েকজন প্রিয় দিদিভাইও আছে, তাদের ভিডিও আমি দেখি। আমার ইচ্ছা করে সবাইকে সময় দেওয়ার জন্য, কিন্তু ফ্যামিলিকে সময় দিয়ে কাজকর্ম করে আমি সবার ভিডিও দেখে উঠতে পারি না। তো সেটাই হয়েছে বড় কথা। তো আপনাদের কাছে অনুরোধ করব, যারা এই ধরনের কমেন্ট করেন তারা এই ধরনের কমেন্ট করবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ভিডিও শেষের দিকে যে নাস্তাটা তৈরি করে আপনাদের দেখালাম, এটা কিন্তু ভীষণ মজা হয় খেতে, আপনারা ইচ্ছা করলে বাসায় তৈরি করে খেতে পারেন। আর সাথে একটা কেক তৈরি করেছিলাম। তো যাই হোক, এটা বিকালের নাস্তা ছিল।
আর দুপুরের রান্নাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, সেরকমভাবে কিছুই আজকে আপনাদের সাথে দেখানো হয়নি। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।